আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে মূলত আমি গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সেই দুটো প্রশ্নের মধ্যে একটি হচ্ছে যে উনিশতম নিবন্ধনের circular কবে হবে মূলত, এবং দু নম্বর প্রশ্নটি হচ্ছে যে আঠারোতম নিবন্ধনের ফাইনাল রেজাল্ট কবে হবে। তো এই দুটো প্রশ্ন কিন্তু বরাবরের মতো কিন্তু সবসময় আপনারা করে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে উনিশতম নিবন্ধনের circular টা কবে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে এবং আঠারোতম নিবন্ধনের ফাইনাল রেজাল্টটা কবে হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ জব রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য এবং উনিশতম নিবন্ধন ও প্রাইমারির কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমে আমি যে প্রশ্নটির উত্তর করব সেটি হচ্ছে যে উনিশতম নিবন্ধনের circular কবে হতে পারে। তো বন্ধুরা, ntrca এর কর্তৃপক্ষ থেকে যেটি জানা গেছে সেটি হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শুরুর দিকে তাদের কিন্তু একটি মিটিং রয়েছে এবং সেই মিটিংয়ে কিন্তু অনেক বিষয় নিয়ে আলোচনা করা হবে। ntrca এর এবার উনিশতম নিবন্ধনে কিন্তু অনেকটা পরিবর্তন, বড় ধরনের কিছু পরিবর্তন তারা নিয়ে আসবে। সেই পরিবর্তনগুলো ফিক্সড করবে তারা, যে কোন কোন বিষয়গুলো তারা হচ্ছে পরিবর্তন করবে, এগুলো তারা ফিক্সড করার পর সেই সম্ভবত সেই মিটিংয়ে কিন্তু তারা চূড়ান্ত করবে যে উনিশতম নিবন্ধনের circular টা তারা কবে প্রকাশ করবে। তো সেই হিসাবে বোঝা যাচ্ছে যে উনিশতম নিবন্ধনের circular দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা জানুয়ারির শুরুর দিকে হওয়ার সম্ভাবনা একদম বেশি রয়েছে। তো আমি আশা করি দু হাজার পঁচিশ সালের জানুয়ারির একদম শেষের দিকে অথবা একদম মানে ফেব্রুয়ারির শুরুর দিকে ফেব্রুয়ারির শুরুর দিকে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবং এখন আমি যে উত্তরটা দিব প্রশ্নের সেটি হচ্ছে যে আঠারোতম নিবন্ধনের যে ফাইনাল রেজাল্ট এটি কবে হবে। ভাইবা তো আপনাদের মনে করেন যে কন্টিনিউ চলছে, আপনারা জানেন যে প্রতিদিন কিন্তু ছয়শো থেকে সাতশো জনের করে ভাইবা কিন্তু নিচ্ছে তারা ntrca কর্তৃপক্ষ। তো এখন হচ্ছে প্রশ্ন হলো যে আঠারোতম নিবন্ধনের এই ফাইনাল রেজাল্টটা কবে হতে পারে। তো আমি যতটুকু মানে এক্সপেক্ট করতেছি, যতটুকু আমি আশা রাখতেছি সেটি হচ্ছে যে আপনাদের দু হাজার পঁচিশ সালের মে, এপ্রিল, মে এরকম জুন এই দিকটাতে কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যদি তারা বোর্ড না বাড়ায় তাহলে অবশ্যই জুন মাস, মে জুন মাসের দিকেই হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি বোর্ড বাড়ায় তাহলে হয়তো বা কিছুটা আগে হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আশা রাখছি যে মে অথবা জুন মাস নাগাদ কিন্তু এই আঠারোতম নিবন্ধনের ফাইনাল রেজাল্টটা কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, জব রিলেটেড সকল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে উনিশতম নিবন্ধনে যারা সাজেশন চাচ্ছেন, শর্ট সাজেশন, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।